ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকে কথা বলবো বিষণ্ণতা রোগের চিকিৎসা। অনেকেই জানেন যে বিষণ্ণতা একটি রোগ এবং আমার ভিতরে হয়তো বা বিষণ্ণতা রয়েছেন। আপনারা কি জানেন যে বিষণ্ণতা কোনো একটা লক্ষণের বেসিসে কিন্তু বলা যায় না, অর্থাৎ আমার মন খারাপ তার মানে আমি বিষণ্ণতা রোগী, নো, সেটা না। আজকে এই ভিডিওতে আমি বিষণ্ণতা রোগের চিকিৎসা সম্পর্কে মূলত বলবো। এর আগে আমার বিষণ্ণতা কী, বিষণ্ণতার উপসর্গ, লক্ষণ কী, কেন হয়, এগুলো নিয়ে আরও ভিডিও বানানো হয়েছে। তো আজকে বলবো চিকিৎসা নিয়ে, চিকিৎসার ধরনগুলো কীরকম হয়। আমি আছি আসাদুজ্জামান রাজু, কাউন্সেলিং সাইকোলজিস্ট। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনার জন্য রিকোয়েস্ট থাকবে আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এখনই। তো বিষণ্ণতা হচ্ছে যে একটা মন খারাপের সময়, যেই সময় আমার অনেক বেশি হোপলেসনেস লাগে, আমার অনেক বেশি স্যাড থাকে, আমিও মানুষের সাথে মিশতে পারি না, সবসময় মনে হয় জীবনটা রেখে কী হবে। অনেক সময় সুইসাইডাল টেন্ডেন্সি হয়, অনেক ছোট জিনিস আমি একটা ট্যানেলের ভিতর দিয়ে দেখি, আমি খুব বড় করে দেখি, বা বড় জিনিসটিকে এতই আমার জন্য পেইনফুল হয়, আমার অতীত নিয়ে এত চিন্তা করি যে আমার আর কিছু ভাল লাগে না। এই যে বিষয়গুলো যদি বিষণ্ণতার ভিতর দিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে একজন চিকিৎসকের কাছে যেতে হবে। এখন ডিপ্রেশনের ক্ষেত্রে বলা হয়েছে বাংলাদেশের প্রায় অনেকেই রয়েছেন যারা যারা সুইসাইড করেন, তার প্রায় 90-95% কিন্তু বিষণ্ণতা ভোগেন এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা গিয়েছে যে এই বিষণ্ণতার রোগীর পরিমাণ যশোর এবং খুলনা অঞ্চলে অবস্থিত এবং অনেক ক্ষেত্রে কিন্তু তার ট্রিটমেন্টের যে জায়গাটি সেটি কিন্তু নেন না। তাহলে ট্রিটমেন্ট অপশনে অনেক রকমের রয়েছে, আমি এক এক করে আলোচনা করব। প্রথমে যেটি হয় যে থেরাপি বা অ্যান্ড কাউন্সেলিং, অর্থাৎ সাইকোলজিক্যাল বিভিন্ন রকমের থেরাপির টেকনিক আছে, যেমন cognitive behaviour therapy, one of the best treatment for all of the people who are suffering for depression. অর্থাৎ ডিপ্রেশনের ক্ষেত্রে কী হয়, তার মনটা খারাপ থাকে, বিভিন্ন রকমের নেগেটিভ চিন্তা তার ভিতরে কাজ করে, অনেক সময় তার ফ্ল্যাশব্যাক হয়, অতীতের ঘটনাগুলো ইমেজ আকারে আসে, তখন মনটা খুব বেশি খারাপ থাকে। এই জন্য বিভিন্ন রকমের স্ট্র্যাটেজি রয়েছে, সেটা কাউন্সেলিং বা সাইকোথেরাপি করা হয় এবং সিবিটির মাধ্যমে তার কগনিটিভ রিস্ট্রাকচারিং, থট স্টপিং যেই বিষয়গুলো সেগুলো করা হয়। অনেকের ক্ষেত্রে এই যে কাউন্সেলিংয়ের এই জায়গাটাতে সম্ভব হয় না তাদের অ্যাক্সেস করার জন্য, সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো প্রফেশনাল কোনো একজনের হেল্প নেওয়া, হয়তো আপনার এলাকায় যিনি ফিজিশিয়ান আছে তার কাছ থেকে কিন্তু ইনফরমেশন জানতে পারেন কীভাবে আপনি কাউন্সেলিং করাবেন। এরপর যেটি আসে মেডিকেশন। ক্লিনিক্যাল ডিপ্রেশন হলে অবশ্যই আপনাকে মেডিকেশন নিতে হবে। আমরা বলি মাইল্ড, মডারেট, সিভিয়ার, অর্থাৎ আপনার ডিপ্রেশনের পরিমাণটা যদি মাইল্ড এবং মডারেট পর্যায়ে থাকে তাহলে আপনি কাউন্সেলিং নিতে পারেন, কিন্তু অনেক বেশি যদি হয় সেক্ষেত্রে অবশ্যই একজন সাইকিয়াট্রিস্টের কাছে গিয়ে মেডিকেশনের যে চিকিৎসা সেটি কিন্তু আপনাদের নিতে হবে। সেক্ষেত্রে একজন সাইকিয়াট্রিস্ট হয়তো বা অ্যান্টি ডিপ্রেশান্ট যে ড্রাগ রয়েছে সেটি দিতে পারেন এবং আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে এমন একজন সাইকিয়াট্রিস্টের কাছে যাবেন যিনি হলো প্রফেশনালি কাজ করেন এবং রেজিস্টার্ড। তারপর যেটা হয় যে লাইফস্টাইল চেঞ্জ, এই যে ডিপ্রেশনটা হয় অনেক ক্ষেত্রে দেখা গেছে যে তাদের লাইফস্টাইলটা ঠিক নেই, হয়তো বা তার ডায়েট ঠিক নেই, এক্সারসাইজ করে না বা ঠিকমতো ঘুমায় না। তো এই জায়গাটাতে আপনার লাইফস্টাইল চেঞ্জ করা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি নিজে নিজে করতে পারেন that's excellent, এবং সেটা অবশ্যই চেষ্টা করবেন। আমার মনে হয় আপনার খাবার দাবারে একটু হেলদি হ্যাবিটসটা গ্রহণ করা ভালো। হয়তো বা রান্না আছে, সব কিছুই আছে, খাবার দাবার আপনি ঠিক সময় খাবার দাবার করতে যান না, হয়তো বা 8টার খাবারটা বা সকালের খাবারটা আপনি 10টা 12টা বা 1টার সময় খাচ্ছেন। এটা না করে খাবারের সময় অল্প যদি খেতে হয় তাহলে ওই সময়টাই আপনি খাবেন। রিলেশনশিপ ব্যাপার খুবই ইম্পর্টেন্ট, আর রিলেশনশিপ আমাদের থাকতে হয়, তাহলে একজন আরেকজনের সাথে একটা ভালো একটা বন্ডিং কাজ করে এবং এটা আমাদের ডিপ্রেশনকে রিডিউস করে। সুতরাং ওই জায়গাটাতে চেষ্টা করেন যে সবসময় অ্যাসার্টিভ থাকা, অনেক বেশি পেসিভ না হয়ে বা অনেক বেশি এগ্রেসিভ না হয়ে বরং আপনার মনের কথাগুলো শেয়ার করা, নতুন নতুন বন্ধু তৈরি করা, তাদেরকে বুঝতে পারা, তাদের চিন্তা অনুভূতি বা আচরণগুলো কীরকম, এটা যদি আপনি কনসেন্ট্রেশন দিতে পারেন তাহলে দেখবেন যে আপনার মনটা আগে থেকে অনেক বেশি ভালো থাকবে। বিভিন্ন রকমের হোলিস্টিক অ্যাপ্রোচ রয়েছে, যে যারা কাউন্সেলিং সাইকোলজিস্ট রয়েছে তারা এই অ্যাপ্রোচগুলো ব্যবহার করেন। আপনি যদি একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যান, তিনি কিন্তু হয়তো বা সিবিটি, ইএমডিআর, এনএলপি বা Gestalt psychology, existential psychology, Rogerian theory, এই যে থেরাপিউটিক প্রসেস বা টিএ বা ট্রানজাকশন অ্যানালাইসিস, বিভিন্নভাবে কিন্তু আপনার এই যে বিষণ্ণতার জন্য চিকিৎসা দিতে পারে। আপনারা চাইলে বিভিন্ন রকমের রিসোর্স রয়েছে, বই রয়েছে, ইউটিউবে আপনি সার্চ দিলে এগুলো সম্পর্কে জানতে পারবেন। আমি জানি এটা আপনার জন্য কঠিন হয়ে যাবে, কারণ এটা একটা স্ট্রাকচার থাকে, সেই স্ট্রাকচারটা একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট জানেন, সে প্রথম থেকে শেষ পর্যন্ত এর প্র্যাকটিসটা করেন, অনেক বছর পড়ালেখা করেন, সুতরাং সে এই বিষয়গুলো সম্পর্কে অনেক বেশি ধারণা রাখেন। তারপর যেটা বলি সাপোর্ট সিস্টেম, সাপোর্ট সিস্টেমটা খুবই ইম্পর্টেন্ট। হয়তো আপনার আশেপাশে যারা রয়েছে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা পিয়ার গ্রুপ বা ফ্যামিলি মেম্বার যারা রয়েছেন তাদের সাথে কথা বলা, আপনার মনের কষ্টগুলো তাদেরকে বলা, একটা ইমোশনাল হিলিং তৈরি করা, সেটা কিন্তু আপনি আপনার জায়গা থেকে করতে পারেন। বিভিন্ন রকমের রিসোর্স কমিউনিটি রয়েছে যেখানে একজন আরেকজনের যে বিষণ্ণতার কথাগুলো শেয়ার করে, ভালো থাকার একটা প্রচেষ্টা করে। বিভিন্ন রকম অর্গানাইজেশনে কিন্তু এরকম দেখা দেয়, তাদের কাছ থেকে আপনার পোস্টগুলো আপনি জানতে পারেন। অনেক ক্ষেত্রে ফেসবুক বা অন্যান্য যে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে সেখানেও কিন্তু এরা এই চিকিৎসাটি দিয়ে থাকেন বা তারা বলেন যে আসলে তারা নিজেদের হিলিংয়ের জন্য কোন কোন বিষয়গুলো দরকার। সেই ধরনের প্লাকার্ড বা ফেস্টুন বা ব্যানার দেখেও আপনারা কিন্তু মনটাকে একটু ভালো রাখতে পারেন। সবসময় চেষ্টা করবেন ওপেন কমিউনিকেশন করার জন্য, কারণ নিজের ভিতরে যদি কোনো দ্বন্দ্ব বা দ্বিধা কাজ করে সবসময় রেখে দেন, একটা রাগ হয়েছে হয়তো বা এই রাগটার কারণ আপনিও ক্লিয়ার না যে কী জন্য, তাহলে কিন্তু আস্তে আস্তে এটা অনেক বেশি ডিপ্রেসড মোডে নিয়ে যাবে। সুতরাং কথাগুলো শেয়ার করেন। আপনার যদি কোনো রকমের স্টিগমা থাকে, কুসংস্কার মনে হয় যে মনের রোগ, এটি চিকিৎসা নেওয়া, বিভিন্ন রকমের চিন্তা যদি হয়, সেক্ষেত্রে অবশ্যই এটাকে দূর করতে হবে আপনার জায়গা থেকে। এবং এবার যেটা আসে যে সর্বশেষে সিকিং প্রফেশনাল হেল্প, অর্থাৎ আপনার এই বিষণ্ণতার জন্য আপনি হয়তো বা দায়ী না, সেক্ষেত্রে আপনি অবশ্যই প্রফেশনাল সাহায্য নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই একজন সাইকোলজিস্ট, ক্লিনিক্যাল বা কাউন্সেলিং সাইকোলজিস্ট অথবা সাইকিয়াট্রিস্টের কাছে গিয়ে আপনার যে চিকিৎসা সেটি কিন্তু আপনি নিতে পারবেন। মোটামুটি এই কয়েকটা বিষয় যদি খেয়াল রাখেন তাহলে দেখবেন যে আপনার বিষণ্ণতা থেকে আপনি সরাসরি নিজেই প্রচেষ্টার মাধ্যমে বের হয়ে যেতে পারবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।